তো গাইস, ফুচকা সবাই আমরা বাইরে কিনে খাই, কিন্তু আজকে আমরা নিজের হাতে তৈরি করবো ফুচকা। তো আপনাদের দেখাচ্ছি প্রথমে কি কি জিনিস নিয়ে আসলাম। তো প্রথমে দেখো ফুচকার যেগুলো ইয়ে পাওয়া যায় এগুলো কিনে এসেছি। আর এটা মটর বাদাম ফাদাম আছে এসব। আর এটা হচ্ছে মেন যে জলটা করা হবে, এটা তেঁতুল, এটা নিয়ে আসা হয়েছে। আর এর মধ্যে দেখো লঙ্কা আছে, অনেকগুলো শসা আছে, আর এখানে কিছু লেবুর পাতা, আর এই দেখো লেবু আছে।
পান কষে জানে।
ঠিক আছে, তো ফুচকাটা করবো, আপনারা দেখবেন কেমন হয়েছে, সবাই খেয়ে বলবে কেমন স্বাদ হয়েছে। জলটা যে করা হবে এর জন্য দেখো এই জল জিরাফটা নিয়ে আসা হয়েছে 5 প্যাকেট। এটা দিলে তারপরে স্বাদটা একটু ভালো হয়, তার জন্য এটা নিয়ে আসা হয়েছে। তো চলো আপনাদেরকে দেখানো হবে কিভাবে তৈরি করা হয়। আমরা প্রথম তৈরি করব, তো চলো শুরু করা যাক। ফুচকার জলটা করা হবে এর জন্য দেখো সব জোগাড় জানতি করা হয়েছে। আর এই দেখো দুজনকে আমরা নিয়ে এসেছি, এরা আজকে তৈরি করবে। মেয়েটা দেখো মুখ ঢাকছে লজ্জাতে। তো চলো শুরু করে দেওয়া হোক। সবার প্রথমে দেখো আলু মাখা হবে, আলুটা করা হচ্ছে আর কি ফুচকার জন্য। আর এইসব আমাদের জোগাড় যন্ত্রী করা হয়েছে। আর এই দেখো আলু, প্রথমে আলুটা মাখা হবে। আর এই দেখো প্রথমে ফুচকাগুলো ভাজা হচ্ছে, দেখো দারুণ সুন্দর করে প্রথমে ফুচকাগুলো ভাজা হচ্ছে। আর এই যে আমাদের সেই রাঁধুনি ফুচকা ভাজছে নি। আর এই দেখো ফুচকা ভাজা হচ্ছে, কত বড় বড় হয়েছে দেখো, একদম ফুচকার মতোই। আর এই যে ফুচকা এগুলো ফাইনাল তৈরি হয়ে গেল। দেখো অনেকগুলো আছে, এই দেখো ফুচকা দারুণ সুন্দর। লাস্টে দেখি কতগুলো হয়, দারুণ ভালোই হচ্ছে কিন্তু সাইজ। দেখো এক একটা সাইজ দেখো, একদম পুরো ফুচকার মতোই লাগছে অরিজিনাল। দেখা যাক খেয়ে কেমন হয়। দেখো আলু মাখার জন্য প্রথমে এই সবগুলো দেওয়া হচ্ছে। আর লঙ্কা দেখো কত দেওয়া হয়েছে, সব লঙ্কা দেওয়া হবে।
কি হবে কেন?
ফুচকা,
ও, ফুচকা আলু হচ্ছে।
ফুচকার আলু হচ্ছে এটা। দেখো মেয়েটা এখন ফুচকা খায় বলে দেখো কেমন ভুংভাং বকছে। দেখো মেয়েটা এখন ফুচকা খায় বলে ভুংভাং শুধু বকেই যাচ্ছে। এই দেখো, দেখো প্রথমে এই ছেলেটা প্রথমে শুধু শুধু ফুচকাটা চেক করে দেখছে, কেন দেখি
জল না ফুচকা।
ও গরম তো।
গরম বলে কেন কেন দেখি কেমন লাগছে তোমাকে। এই পুরো মুখের মধ্যে ঢুকে নিচ্ছে দেখো, সাবাস, কেমন লাগছে?
ভালো।
দেখো পুরো মাখা হয়ে যাচ্ছে, এটা গুঁড়ো লঙ্কা দিতে হবে।
তেঁতুলগুলো জল দে কিন্তু। জলই গরম হয়নি।
দেখো আলুটা মাখা হচ্ছে বেশ সুন্দর করে কত কিছু দিয়ে। দেখো কতগুলো ফুচকা তৈরি করা হয়েছে। এই দেখো এখানেও কিছু আছে, এই দেখো এতগুলো ফুচকা তৈরি করা হয়েছে।
বেশ ভালোই মনে হচ্ছে, দেখা যাক খাওয়ার পরে কেমন হয় আর কি। আর এই দেখো এখানে সব চলছে সব জিনিসপত্র, জলটা করা হবে এবার।
না ঢাল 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 ঢাল।
এ দেখো প্রথমে জলটা করা হচ্ছে। ফুচকার সব থেকে আসল জিনিস হচ্ছে জলটা, জলটা না করলে ভালো হবে না।
ঝালে গুঁড়ো আনতে যাবা?
দেখো ফুচকার জল তৈরি হচ্ছে। আর এদিকে ছেলেপেলে দেখেছো খায় বলে সব বসে আছে। এ দেখো, ও দেখো মুখে আবার লজ্জাতে মুখ ঢাকছে। তোমাদেরকেও দেওয়া হবে, চিন্তা করবা না, সবাইকে দেওয়া হবে। এর জন্য এতগুলো ফুচকা তৈরি করা হয়েছে। দেখো কত লঙ্কা শুধু দেওয়া হচ্ছে, দেখো পরপর। আবার দেখো লঙ্কা আনতে গেছে, দেখো লঙ্কাটা নিয়ে আসো। এ দেখো আবার লঙ্কা দেওয়া হবে সানরাইজের। আর এই দেখো কত লঙ্কা দিয়েছে, গুঁড়ো লঙ্কা দেওয়া হয়েছে, কাঁচা লঙ্কা দেওয়া হয়েছে, আবার লঙ্কা দেওয়া হবে। এ দেখো আবার লঙ্কা দেওয়া হচ্ছে এরপরেও। সাবাস, পুরো একদম কালারিং হচ্ছে। এ দেখো এটা দেওয়া হচ্ছে,
মরে যাবে সবাইকে।
দেখো পুরো ঝাল ঝাল একদম পুরো সেই সেই। সাব্বাস, কত লঙ্কা দেখো, সব একদম লাল হয়ে গেছে। আর ছেলেপেলে দেখো মুখ দিয়ে জল বার হচ্ছে। আমাদের এইসব প্লেয়ার এ তৈরি করছে এখন,
লেবুর রস।
লেবু রস দিচ্ছে দেখো। এটা আলু মাখানো শুধু লঙ্কা মনে হচ্ছে দেখো। পাতা দেওয়া হচ্ছে সেন্টটা করার জন্য, হেবি সুন্দর টেস্টি করার জন্য। দেখো জল জিরা দেওয়া হচ্ছে।
হাত কাটিস নি, ভাল লাগবে না বেশি করে।
সাব্বাস, কত সুন্দর লাগছে দেখো জলটা। জল পুরো অলমোস্ট কমপ্লিট হয়ে যাচ্ছে।
লবণ দিলাম,
আর দেখো আমাদের সে প্লেয়ার তৈরি করছে এখন। আরেকজন আসছে দেখো,
লবণ হয়েছে কেন খেয়ে দেখ গা।
একটু টেস্ট করে দেখো তো এটা কেমন হয়েছে।
সেটা কই, সেটা কই, বেশি কই।
এটা এটা টেস্ট করে একটু, সেটা বলতে ও চলে গেছে। এই দেখো এবারে শুধু ইটা করা হবে, তাহলে আমাদের পুরো কমপ্লিট হয়ে যাবে আর কি। তারপরে খাওয়া শুরু হবে। শুধু এটা করলেই হয়ে যাবে, আলু মাখাটা করলেই হবে। আটা দিয়ে দেবো ঝাল,
আগে খেয়ে দেখ কেমন হয়েছে, তারপরে করিস।
ঠিক আছে। দেখো সব কিছু তৈরি হয়ে গেছে, এবার শুধু চেক করা হচ্ছে লবণ টবণ হয়েছে কিনা। দেখো তো চেক করে কেমন লাগছে।
বাবা আগেই দিবি।
এবার দেখো প্রথমে জিভে জল চলে এসছে,
কি দরকার?
দেখো চেক করছে প্রথমে কেমন হয়েছে, ঠিকঠাক আছে?
জল দরকার।
লবণ টবণ সব হয়েছে তো?
লাগবে না
একটু লবণ লাগবে, পোকা পোকা।
দেখি আমায় দে।
আরে দেখো এটা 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 চেক করে দেখো একটু,
এই কলকে নিয়ে এলে কাহি
কলগেট এনেছি।
আলুটা একটু চেক করা হোক। স্যার লবণ টবণ ঠিক আছে তো?
আলু লবণ হয়ে গেছে।
ঠিক আছে, একটু লাগবে।
কেমন লাগবে?
জাল আছে?
এই দেখো আরেকজন চলে এসছে প্লেয়ার আমাদের,
দুবার হলো।
এসে দেখো শুয়ে পড়েছে।
ঘুমাচ্ছে এখনো, খাবে না, দেখবে।
দেখো সব অনেকজন এসছে, দেখো কত ঝাল দেওয়া হয়েছে সেলফি, সব দর্শক দেখো। আর কতগুলো ফুচকা শুধু তৈরি করা হয়েছে দেখো গাইজ। কাল থেকে মনে হচ্ছে ফুচকার ব্যবসা আমি শুরু করে দেবো।
টক হয়েছে, জল টক হয়েছে।
এই দেখো সবাই তৈরি করছে এখন, জলটা পুরো কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ
এই মামটা দেখলি,
আর এই দেখো আলু কমপ্লিট হয়ে গেছে। আর এই এতগুলো ফুচকা সব দেখো,
এই দেখো আমার ভাই এখন চেকিং করে দেখবে।
চেক করো চেক করো চেক করো, দেখো চেক করে জলটা।
দেখ তুই দেখ, আমি বুঝতে পারছি না।
এবার ঠিক আছে, এবার ঠিক আছে।
দে একটু দে, দেখে আমি চেক করে দেখি, তোরা বুঝতে পারবি না ফুচকা ব্যবসা করলে কেমন।
এই দেখো সবাই চেক করছে এখন জলটা।
আমাকে দে।
আচ্ছা বসে যা, আমি গোছ করতে দেবো।
এবার ঠিক আছে, ঠিক আছে, সবাই দেখো।
ঠিক আছে।
চলো এবার খাওয়া শুরু হবে। দেখো গাইস, সবার প্রথমে আমি চেক করে দেখবো কেমন হয়েছে। যে দেখো আলু দেওয়া হচ্ছে,
আমাকে ছেড়ে দিয়েছে, দেও না গো।
জলটা দেওয়া হচ্ছে। সবার প্রথমে আমি চেক করে দেখছি। এই দেখো ফুচকা সব ঠিক আছে, একটু ঝালটা বেশি হয়েছে।
তোরা আঙুলটা আসছে কেন?
এ দেখো সবাই শুরু করে দিয়েছে এখন, কে কত খেতে পারে। দেখো আমি এখন শুধু ভিডিও করতে, আমি এখন দেখো ব্যস্ত শুধু ভিডিও করার জন্য, আমি ফসকে যাচ্ছি।
আনলিমিটেড সবচেয়ে বেশি খাবো আমি। আমার দিকে
এই দেখো সব শুরু করে দিয়েছে খাওয়ার জন্য। দেখো সবাই শুরু করে দিয়েছে, তো আমি বাকি। এই মেয়েটা দেখো, ও বাসে ও এক প্লেয়ার শুয়ে আছে। কেমন হয়েছে, কেমন হয়েছে, কেমন লাগছে মুখে বলো, মুখে বলো।
ভালো।
এই দেখো সব অনেকগুলো নিয়েছে, সব কত ফুচকা। গাইস এখন পরে হোক, আমি একটু খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার দেখাবো। তাহলে আমি ফসকে যাচ্ছি সব, ঠিক আছে? আমি একটু খেয়ে নেই। সবাইকে দেখো একটু, দেখো সবাই খাচ্ছে আর শুধু ওই দেখো ঝালের জন্য কেমন করছে।
এই মেয়েটা ঝাড়ের জন্য এবারে চোখ মুখে জল বেরিয়ে গিয়েছে।
দেখো গাইস আমু খাওয়া শুরু করে দিচ্ছি, নাহলে মানে পাওয়া যেত না আর কি। দেখো শুধু ওইদিকে দেখো,
গোল গোল ফুচকা।
কত দেখো ছেলেমেয়ে সব পাল্লা দিয়েছে খাওয়ার জন্য।
এই দেখো এরা দুই ভাই একসাথে খাচ্ছে, জগাই আর মদাই।
দাঁড়া, আমার কটা দেখাবে?
কেমন হয়েছে, কেমন হয়েছে?
ওই দেখো ফুচকা জল দিচ্ছে, এ দেখো খাচ্ছে। হাই,
টক হয়ে গেছে
কি কেন আমার জল নেই?
না
ছেলেপেলে হুস টানচার খাচ্ছে, এত ঝাল হয়েছে, ভালো হয়েছে। দাও প্রথম ফুচকা।
এই মেয়েটা প্রথমে রাগ করেছিল, কত ভোগা ভাগে দিই মা বান করে।
কেন? জল ঢালবি?
আর ওই ছেলেগুলোর মুখগুলো দেখো একবার, ঝালে কেমন করছে, দেখো দেখাও। ওই দেখো ঝালমাল খেয়ে কেমন করছে, দেখো কথা বলতে পারছে না ছেলেটা, তুমি খুব কথা বলছো। ওই দেখো আর সামলাতে পারছে না ঝালের চোটে। একজন দেখো চলে গেল, নক আউট হয়ে গেছে। ওই ছেলেটা নক আউট হয়ে যাবে আর কি, আর খেতে পারছে না, সব আনলিমিটেড। এই মেয়েটা দেখো মুখটা, এই দেখো, ওই দেখো
দে দেখি নৌকা কাউকে বলেছে ক্ষমতার।
কালকে যা হবে না, দারুণ হবে।
ফুচকা খাওয়ার পরে অবস্থা দেখো ছেলেপিলের, ঝাল কেমন ঝাল হয়েছে দেখো, ঝালের চোটে দেখো সব গেঞ্জি মেঞ্জি খুলে বেরোচ্ছে, জব দিয়ে জিভ দিয়ে দেখো লাল বেরোচ্ছে।
হ্যাঁ,
আর এই ছেলেটা দেখো খাওয়ার পরে একদম দেখে ছেলেটা, আর এই মেয়েটা দেখো হাত মাত জ্বলছে করেছিল তো, আর ঝালে দেখো অবস্থা খারাপ হয়ে গেছে।
আমার শুধু হাতটাই জ্বলছে।
বাহ, ফুচকা খেয়ে আপনার কেমন লাগলো?
ভালো লেগেছে।
বাহ,
জল খাসনি কেউ, তাহলে আর ঝাল লাগবে। তোরা তো ঝালে হু হা করছিস।
তা ফুচকা খাওয়ার পরে অবস্থা আমাদের সব খারাপ হয়ে যাচ্ছে, ঝালটা ভালো দেওয়া হয়েছিল আর কি, হেভি হয়েছে। ছেলেপিলের অবস্থা তো দেখতে পাচ্ছ তোমরা। তা চলো আজকের জন্য বাই বাই, আবার পরে ভিডিও দেখা হবে। তা ফুচকা খাওয়ার পরে এখন আইসক্রিম খেতে যাবো, যা ঝাল লেগেছে বুঝতে পারছো। এই দেখো সব ছেলেপিলে অবস্থা খারাপ,
কালকে কি হবে জানি না, সকালবেলা উঠে
কাল কি হবে এখন বলা যাচ্ছে না, কিন্তু এখন আইসক্রিম খেতে যাবো আমরা।
কিছু হবে না, ফুচকাটা দারুণ হয়েছিল।
আচ্ছা
আমি
বাইরে সিনটা খুব
ভালো,
করেছি, আমি বলছি দারুণ হয়েছে।
ভালোই হচ্ছে।
কিন্তু এবারে ঝালের চোটে আমরা যাবো এখন আইসক্রিম খেতে। তা চলো দোকানে। এ দেখো এখন আইসক্রিম দোকানে চলে এসেছি। এই দেখো সব আইসক্রিম আছে এর মধ্যে, আর আইসক্রিম খাওয়া হবে। ফুচকা খাওয়ার পরে যে ঝাল লেগেছে বুঝতে পারছো, ছেলেপিলের অবস্থা আর হাতের অবস্থা দেখো,
আমার হাতের অবস্থা খুবই খারাপ।
জ্বলছি খুব,
বেচারগুলো হাত পা সব জ্বলছে।
এই তো গরম, ঠান্ডা খুব।
তা আইসক্রিম খাওয়াবো এখন। দেওয়ার পরে দেখো হাত জ্বলছে বলে হাতে এখন বরফ দেওয়া হচ্ছে।
দেখ দাগ হয়ে গেল না? না।
দেখো হাতে বরফ দিয়েছে এখন। দেখো গাইস ফুচকা খাওয়ার পরে সব আইসক্রিম খাওয়া হচ্ছে এইসব। এ দেখো সব প্লেয়ার এসব কেনা হয়েছে। এবার চলো খেয়ে নিই।
বল আমারটা বল, বলে এ তো হচ্ছে আলাদা ধরনের মাছ।
আরে চালা ধরনের মানুষ, তার জন্য আলাদা হিসাব নিয়েছে ফুটি। আবার কি ভিডিও নিয়ে আসবো আপনারা কমেন্ট করুন, আবার নিয়ে আসবো আপনাদের জন্য ভিডিও। আজকের জন্য বাই বাই।